এই দুনিয়ায় তো আল্লাহর কাছে জুতা চাইছেন, মোজা চাইছেন, টুপি চাইছেন, চাকরি চাইছেন, দল ক্ষমতায় যাক চাইছেন, কত কিছু চাইছেন। একটু হাত তুলে দেখান তো কয়জন এখানে একটু আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহ আমি আমার রাসূলকে একবার হলেও স্বপ্ন দেখতে চাই। কয়জন হাত খুঁজে পাওয়া যাবে না। অথচ যাকে কেন্দ্র করে আয়োজন, যার সুপারিশ ছাড়া জান্নাত হবে না। বান্দা আল্লাহর কাছে সব চাইলা, খালি তারে দেখতে চাইলা না। কতটা কপাল পোড়া। একজন মানুষের মোনাজাতে প্রতি ওয়াক্তে একটা কথা থাকা উচিত, আল্লাহ যেই রাসূলকে আমি সরাসরি দেখতে পারি নাই, যেই রাসূলের জন্য বদর উহুদ খন্দকে আমি রক্ত দিতে পারি নাই, আল্লাহ স্বপ্নে হলেও সেই রাসূলকে একটা বার আমার দেখার তৌফিক দান করে দিও। এই দোয়া করা কি উচিত নয়? বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল বক্তব্য দিচ্ছেন, সাহাবাই কেরাম শুনছেন। ওই সময় মদিনাতে দুর্ভিক্ষ। হঠাৎ কে জানি এলান করে বলছে, মসজিদের পাশ দিয়া বাইরে থেকে অনেক ত্রাণ এসেছে, যারা যারা ত্রাণ নিতে চাও চলে আসো। রাসূলের বক্তব্য শুনছিলেন যারা, ওরা চিন্তা করলো এক্ষুনি যাব, ত্রাণটা নিয়ে আবার মসজিদের মধ্যে ঢুকে যাব। উঠতে উঠতে সবাই উঠে গেছে, কিন্তু 10 জন সাহাবী ওঠে নাই। যেই 10 জন সাহাবী খাবারের চাইতে রাসূলের বক্তব্যকে দাম দিয়েছে বেশি, ওই 10 জনকে একসাথে আমার আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছে। তাইলে একটা মানুষের 5টা লকব। 1 নাম্বার রাসূলের সাহাবী, 2 নাম্বার রাসূলের শ্বশুর, 3 নাম্বার এই দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছে যারা, তাদের মধ্যে একজন। 4 নম্বরে এই দুনিয়াতে রাসূল যেই 4 খলিফার শাসনকে সবচেয়ে সেরা শাসন বলেছেন, খয়রুল কুরুনি কারনিন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সেই 4 খলিফার তিনি হলেন একজন। সুবহানাল্লাহ বলেন। কয়টা বলে ফেলেছি? রাসূলের সাহাবী, রাসূলের শ্বশুর, জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের মধ্যে একজন, 4 খলিফার একজন। 5 নম্বরে সেই মানুষটার জন্য আল্লাহ একটা লকব দিয়েছেন। তার লকব হলো, আল্লাহ বলেন তুমি সত্য মিথ্যার পার্থক্যকারী, তুমি হলে ফারুক। কে বলেন? সাহাবীর নাম বলেন এবার। মাশাআল্লাহ, ওমর আল, জোরে বলেন ওমর আল। এতগুলো লকব বলার পরে এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, যেই মানুষটা রাসূলের সাহাবী, রাসূলের শ্বশুর, 4 খলিফার একজন, 10 জান্নাতীর একজন, যাকে আল্লাহ নিজে সত্য মিথ্যার পার্থক্যকারী বলেছেন, আপনারা আওয়াজ দিয়ে বুঝে শুনে বলেন, এই মানুষটা জান্নাতি নাকি জাহান্নামী? জোরে বলেন। উনি শুধু জান্নাতে যাবে তাই না, রাসূলের সাথে জান্নাতে এক বিল্ডিং এ বসবাস করবেন। সুবহানাল্লাহ। যেই মানুষটা নিশ্চিত জান্নাতি, উনি পর্যন্ত প্রতিদিন সকাল সন্ধ্যা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। স্যার জান্নাত নিশ্চিত, সে প্রতিদিন দোয়া করতো, আল্লাহ তুমি আমারে শাহাদাতের মরণ দাও, আল্লাহ তুমি আমারে শাহাদাতের মরণ দাও। জান্নাত নিশ্চিত হওয়ার পরেও এত বড় সাহাবী যখন শহীদি মরণ চায়, তার মানে শহীদি মর্যাদা আলাদা। কথা বলছেন না, শহীদি মর্যাদা আলাদা। আল্লাহ কেমনে তার দোয়া কবুল করলেন দেখেন ভাই, আমাদের দেশের কিছু মানুষের সাথে কিন্তু সাহাবীদের চরিত্র মিলে যায়, মেলে না? আহা, মাওলানা মতিউর রহমান নিজামী, চিন্তা করি কি মানুষ, তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসির মঞ্চের দিকে, সন্তানদের দেখা করতে দিয়েছে, সন্তানের কাছে জিজ্ঞাসা করছে, আমি যে ফাঁসির মঞ্চে যাব, লুঙ্গি পরে যাব না পাজামা পাঞ্জাবি পরে যাব? সুবহানাল্লাহ কইলেন না ভাই? আপনি আমি তো মৃত্যুর চিন্তায় অধীর হয়ে যেতাম, আর উনি বলছেন আমি কি পরে গেলে ভালো হবে। সন্তান বলছে, যেহেতু আপনি সবসময় পাজামা পাঞ্জাবি পরেই মানুষের সামনে যান, তা বলছে আমি সাদা পাজামা পাঞ্জাবি পরে আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। মৃত্যু। অথচ তারা যদি একটু প্রাণ ভিক্ষা চাইতো, তারা সবকিছু ফেরত পেত। ঠিক কিনা বলেন? করে নাই। ভাইয়েরা আমার, তিনি যখন দোয়া করলেন হযরত ওমর, আল্লাহ তুমি আমারে শাহাদাতের মরণ দাও, প্রতিদিন এই দোয়া বারবার করে, কিন্তু কবুল হয় না। উনি তখন খলিফা। লোকেরা বলল, এতদিন যখন কবুল হয় না, এখন তো তোমার জন্য কোনো বডিগার্ড আছে, কে তোমারে মারবে? হযরত ওমর বলছেন, আল্লাহ যদি কপালে শাহাদাত লিখে থাকে, পৃথিবীর কোনো মানুষ আমার শাহাদাত ঠেকাতে পারবে না। ফজরের সালাতে মসজিদে গেলেন। বলেন তো দেখি, হযরত ওমর ফজরের সালাতে মসজিদে গেলেন খলিফা অবস্থায়, মুসল্লি হয়ে নাকি ইমাম হয়ে? জোরে বলেন না। খুশি হননি মনে হয় আপনারা? তার মানে ইসলামের দৃষ্টিতে খলিফা যে, ইমাম সে, মেম্বার যে গ্রামের বড় মসজিদের ইমাম সে, টিওনো যে থানা মসজিদের ইমাম সে, হলে লাভ না লস? কোন দিকতে লাভ বলেন তো? শোনেন, এ দেশে মানুষ চোর নেতা মেনে নেয়, কিন্তু চোর ইমাম মানে না। কথা কি ঠিক? কোন ইমাম যদি এক টাকাও চুরি করে মসজিদে রাখবেন তো? যদি আপনার মেম্বার ইমাম হয়, ও অন্তত ইমামতি টিকানির জন্য হলেও গম চুরি করতে পারবে না। কথা কি বুঝাতে পারিস নাকি আমি? এজন্য সব ইমাম ধরে ধরে নেতা বানাবেন নাই, নেতা ধরে ধরে ইমাম বানাবেন, দুটোর একটা করবেন। বন্ধুগণ আমার, খুব মন দিয়া কথা শুনেন এবার। হযরত ওমর সালাতের মধ্যে, খুব মন দিয়ে বুঝেন এই জায়গাটা, মুসল্লিরা সবাই দাঁড়িয়ে গিয়েছে অন্ধকারের মধ্যে, সবাই মুখে দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে চাদর।
খুনি যে খুনি সেও কিন্তু পাঞ্জাবি পরে এসেছে, তার মুখেও কিন্তু দাড়ি। ও যদি অন্য পোশাকে আসতো তাহলে মানুষেরা ধরে ফেলতো। এই জন্যে ও দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা সেজে এসেছে, যারে তারে চেনা না যায়। শোনেন, ওই সময়ও যেমন মুনাফিক খলিফাকে মেরেছে, এখনকার যুগেও মুনাফিক নামধারী আলেমেরা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। ঠিক না বেঠিক? ও ভাই আমার, এই সেপ্টেম্বরে আমরা বলফিল্ডে একটা মাহফিল দিলাম, মনে আছে আপনাদের ভাই? আমির হামজা আসছিল, কথা কয় না, মনে আছে? এই মাহফিলে আমার একটা জিনিস হারাই গেছিল, সবাই জানেন আপনারা। আমার মোটরসাইকেল হারাইছে, সে দুঃখ করার আমার ইচ্ছা না, কারণ আমি তার চাইতে ভালো গাড়ি একটা কিনি, সেটা নিয়ে আইছি আজকে, জানো আজকে চুরি না হয়ে যায় ভাই। ওই গাড়ি চুরি হয়ে গেল, আমি তো মাইকে বললাম, সবাই জেনে গিয়েছে। তো পরের দিন গাড়ি যে হারাইছে, আমার মন টন খারাপ হয়নি, কারণ আল্লাহর কাজ করতে যে হারাইছে, আল্লাহ এর চাইতে ভালোটা দিতে পারে না। আগে ছিল 1.5 লাখ টাকার গাড়ি, এখন 3 লাখ টাকার গাড়ি, এই খালি পার্থক্য। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তা আমার ভবার গ্রামে একটা দাদা বলছে, এই দাঁড়া, গ্রামের দাদা তো দাঁড়া, দাঁড়াইছি। বলছে তোমাদের ওয়াজ শুনে সব চোর হয়। আমার তো মাথা গরম হয়ে গেছে। বলছে তোমার কথা কি বলবো, তোমার চেয়ে বড় হুজুর আমির হামজা, ওর ওয়াজ শুনেও লোক চোর হয়। আমি বললাম মানে কি? বলছে তুমি বুঝতে পারছো না, তুমি ওয়াজ করছো, আমির হামজা ওয়াজ করছো, তোমাদের গাড়ি চুরি হয়ে যাচ্ছে, কাদের ওয়াজ শোনাতে সব চোরের গোষ্ঠী ওয়াজ শুনতে এসে। আমি বললাম দাদা এভাবে বলতে হয় না, মুসল্লিরা চোর হয় না, বরং চোরেরা চুরি করার জন্য মুসল্লি সাজে। কথা বলেন ঠিক না বেঠিক? শুনেন, মুনাফিকরা দাড়ি লাগায়, তারা ইসলামের নাম লাগায়, কারণ তারা যদি দাড়ি চাচা অবস্থায় কট্টায় পরে ইসলামের বিরুদ্ধে ফতোয়া দেয়, মানুষ বিশ্বাস করবে না। এই জন্য তারা ধর্মীয় পোশাক লাগায়া ধর্মের মধ্যে বিভেদ তৈরি করে মানুষকে ইসলামী আন্দোলন থেকে দূরে সরাতে চায়। মুনাফিক চিনা দরকার। কি চিনা দরকার? মুনাফিক কখন চিনা যায় বলেন দিন? আমি কইয়ে দেবো ভাই, মুনাফিক কখন চিনা যায়। একটু রাত হয়ে যাচ্ছে মনে হয় রে ভাই, শেষ করতে হবে। চলবে কতক্ষণ? সারা রাত। ঠিক আছে। কুরবানির আগের রাত গ্রামের মোড়ল মোটে যে হাটে যেয়ে গরু কিনবে, ও তো টাইম পাইনি। আগের দিন রাত্রি চলে গেছে, যা পাবে তাই এনে জবাই করে দেবে। কথা শুনতেছেন? এরকম লোক আছে না, ব্যস্ত লোক, অথবা অনেকের রাখার জায়গা থাকে না বলে কিন্তু আগের রাতে কিনে নিয়ে আসে, এরকম লোকও আছে না? ওই সময় ওই এলাকায় আর একটা লোক খুব অভাবী ভাই, ছেলে মেয়ের জন্য একটা জামা পর্যন্ত ঈদি কিনতে পারিনি, সিমাই চিনিও কিনতে পারিনি, 50টা টাকা পকেটে, বাচ্চা কাচ্চা এসে বলে জামা কিনে দাও, মন খারাপ। বউ বলে সিমাই কিনলে না, মুখে কি তুলে দেবো, এই নিয়ে খুব মন খারাপ, পকেটে 50 টাকা। হঠাৎ করে দেখছে ওর বাড়ির কুত্তাটা খুব স্বাস্থ্যবান ভাই, সামনে হাঁটাহাঁটি করছে। বউর বলছে, এই দুটো ভাতটা দিয়ে কুত্তাটা ঘরের মধ্যে ঢোকা দিন, যে কোনো লাইন ফিরে। বউ বলছে মানে? বলছে কুত্তা বেইছে তোদের জন্য জামা কাপড় কিনবো। বউ বলছে মাথা খারাপ, একে বিলেতি কুত্তে তো নেড়ি কুত্তা কেউ কেনে? বলছে সিস্টেম করলি কিনা যায়, তুই দুটো ভাত দিয়ে খালি কুত্তাটা ঘরে তোল। ভাত দিয়ে কুত্তাটা ঘরে তুলে আটকাইছে। পাশের বাড়ি কসাই থাকে, কসাইয়ের কাছে যেয়ে বলেছে ভাই বড় ছাগলের চামড়া আছে ভাই? বলছে তা তো আছে ভাই। বলছে বেচা যায়? বলছে হ্যাঁ। কয় টাকা দাম? তো 100 টাকা, এখন তো চামড়ার দাম নেই। বলছে 50 টাকা। বলছে প্রতিবেশী দেও। ও সেই ছাগলের চামড়া কিনে এনে কুত্তার গায়ে এমন ভাবে লাগাইছে ভাই, একদম সেম ছাগল, বুঝার কোনো লাইন নেই মিস্টার ডগ। কথা শুনতেছেন আপনারা? কুত্তা কি হয়ে গেছে ভাই? কথা কয় না। বলছে শোন, এই কুত্তা এত ঘেউ ঘেউ করা স্বভাব আছে, এর তো দিনের বেলায় বেচতেও নিয়ে যাওয়া যাবে না, তাহলে তো বিপদ। কিছু লোক আসে এরকম রাত্রির আসে যাদের কিনা হয়নি, এ নিয়ে যাবে আর সবসময় খাওয়াতেই থাকবি যাতে ও ডাকার টাইম না পায়, কারণ কুত্তার ডাক আর ছাগলের ডাক তো এক না। কথা কয় না। এ খাওয়াচ্ছে, মোড়ল একটা এসছে, চাঁদনি যাতে দাম কত? বলছে ছাগলের তাকিয়ে দেখেন কি তাজা তুজা। বলছে 30,000 এক দাম। মোড়ল বলছে 25,000 দিলে হয় না? এ দেখছে 50 টাকা পুঁজিতে 25ই তো, বলছে যান নিয়ে। 25,000 টাকা নিয়ে ভাই ছাগল ছেড়ে দিয়েছে, দিয়ে ও তো পগার পার হয়ে গেছে। এখন মোড়ল আনন্দের চোটে যে এত বড় ছাগল 25,000 টাকাই পেয়েছে, কুত্তা ছাগল মনে করে নিজে টানছে আর মাইন্দার পিছনে। কথা শুনছেন? কিছুক্ষণ পরে তো ভাই কুত্তার লেগেছে প্রস্রাব। কথা কয় না। ছাগলের কি লেগেছে? কথা কি বুঝতে পারছেন আপনারা ভাই? খালি ঠ্যাং উঁচু করতে। পিছনের মাইন্দার বলছে ছাই মহাজন, এ ছাগলের তো স্বভাব কুত্তা বানা। বলতেছ কুত্তা বানা, বলছে ও মনে হয় প্রস্রাব করবে, তা খালি ঠ্যাং উঁচু করতে। তোর চোখে নেবা হয়েছে তোর? আমার তো মনে হচ্ছে ছাগলই, হয়তো কোনো কারণে ঠ্যাং উঁচু করছে। দেড়া দিন বলছে দাঁড় করানো একটু মূর্তি দেন, যেই না প্রস্রাব করতে দেশে ভাই, ঠিক কুত্তার স্টাইলে দৌড়ে দিয়ে গাছের পাশে ঠ্যাং উঁচু করে। মহাজন বলছে এ তো কুত্তা বানাই ঠিক দিয়ে, কিন্তু ওপর তো ছাগল পানা। বলছে তদন্ত কমিটি গঠন কর, এ কুত্তা বাড়ি নিয়ে গেলি তোর যে মানে তো চাষি আমার তো ঘরে ঢুকতে দেবে না। দুজন মিলে তদন্ত করে দেখতেছে সর্বনাশ, কুত্তার গায়ে ছাগলের পোশাক পরানো হয়েছে। এরে মাইন্দার রে, এ যদি প্রস্রাব না করতো সিনার তো কোনো লাইন থাকতো না। শোনেন, মুনাফিক ছাগলের মতো অন্য পোশাক পরে থাকে, এরে চেনা যায় না। তবে মুনাফিক চেনা যায় তখন ইসলামের দুর্দিন আসে যখন, ওরাই তখন শয়তানের পোশাক পরে গোটা জাতিকে দিয়ে আলেমদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়।
ভাই, কথা কি বোঝা গেছে নাকি? এই জন্য দাড়ি টুপি আল্লাহ দেখলেই পেছনে দৌড়ন যাবে না, দেখতে হবে ছাগলের চামড়া না কুত্তার চামড়া। ভাইয়েরা আমার, খুব মন দিয়া বুঝেন, দাঁড়িয়ে গিয়েছে, পিছনে সবাই মুসল্লি, আরো একজন মুসল্লির সাথে এসেছে ইবনে মুলজিম, সে পিছনে দাঁড়ায় আছে, তার পকেটের মধ্যে রয়েছে, আস্তিনের নিচে রয়েছে খঞ্জর। খঞ্জরটা নিয়ে হযরত ওমর যেই না সেজদায় চলে গেছে, ওই সেজদায় যাওয়ার পরে খঞ্জরটা নিয়ে আঘাত করেছে, এত বেশি রক্ত ঝরেছে, হযরত ওমর পড়ে গিয়েছে। ওখানে একজন ইমামতির জায়গায় গিয়েছে, কয়েকজন হযরত ওমরকে নিয়ে বাড়ি চলে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জ্ঞান হারালেন। কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পরে ছেলে খুঁজেন নাই, মেয়ে খুঁজেন নাই, সম্পদ খুঁজেন নাই। তিনি প্রথম শব্দ বলেছেন, আসল্লান নাস, আমি যে এক রাকাত সালাতে আহত হয়েছিলাম, বাকি এক রাকাত সালাত আমার মুসল্লিরা ছেড়ে দেয় নাই তো, আমারে নিয়ে ব্যস্ত থাকে নাই তো। তাদের বোঝা উচিত আমি ওমরের চাইতে নামাজের দাম বেশি। তাকে জানানো হলো, নাআম ইয়া খলিফাতাল মুসলিমিন, আমরা সবাই সালাত আদায় করেছি। হযরত ওমর এবার কাঁদছেন আর বলছেন, আল্লাহ, বারবার দোয়া করেছে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ তুমি আমারে শাহাদাতের রিজিক দাও, আমি খলিফা থাকা অবস্থায় তুমি আমারে শাহাদাতের রিজিক দিয়েছো, আল্লাহ আমি বড় খুশি হয়েছি, যে কোনো সময় আমি মারা যাব। আমার 2 নম্বর চাওয়া ছিল ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আমার মরণ যেন রাসূলের শহরে হয়, আমার দাফন যেন রাসূলের পাশে হয়। কিন্তু রাসূলের পাশে তো একটু মাত্র জায়গা আছে, ওই জায়গাটা তো হযরত আয়েশার জন্য বরাদ্দ আছে। রাসূলের পাশে শোয়ার ইচ্ছা কেউ ছাড়তে চায় না, রাসূলের জন্য মানুষ জীবন দিতে পারে। সেই রাসূলের পাশে হযরত আবু বকর শুয়ে আছে, তার পাশে ছোট্ট একটা জায়গা যেটা হযরত আয়েশা নিজের জন্য রেখেছে, কিন্তু ওই জায়গায় তো আমি ঘুমাতে চাই, আমি কতবার তোমার কাছে দোয়া করেছি। তিনি বললেন, যাও হযরত আয়েশাকে ডেকে আনো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তার সামনে আসলেন, বলছেন, আয়েশা রে, আমার বড় আশা রাসূলের পাশে যে একটু জায়গা রয়েছে সেখানে যেন আমার দাফনের ব্যবস্থা হয়, কিন্তু আমি জানি ওই জায়গাটা তোমার জন্য তুমি বরাদ্দ করে রেখেছ, তুমি যদি আমার জন্য না ছেড়ে দাও ওইখানে তো আমার থাকার কোনো সুযোগ নাই, একটু কি সুযোগ দেয়া যায়? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কাঁদছেন আর বলছেন, ওমর রে, দুনিয়ার অন্য কেউ যদি আমার কাছে এটা বলতো মুখের পরে আমি নাম না করে দিতাম, কিন্তু তুমি এমন একজন ব্যক্তি যার সম্পর্কে রাসূল বলেছেন, লাউ কানা নাবিয়্যাম মিন বা'দি লাকানা উমর, যদি আমার পরে কেউ নবী হতো সে হযরত ওমর হতো। তুমি আমার কাছে জায়গা চেয়েছো, কেমনে না করি, যাও যাও যাও, আমার জন্য রাখা জায়গাটা আমি তোমার দাফনের জন্য ছেড়ে দিলাম। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক মাউতি ফি বালাদি রাসূলিক, আমার মরণ যেন শাহাদাতের হয়, রাসূলের শহরে যেন আমার মরণ হয়, রাসূলের পাশে দাফন হয়। আল্লাহ তার সব কয়টা দোয়া কবুল করেছে বান্দা। তাইলে এত বড় সাহাবী যার জান্নাত নিশ্চিত, তিনি শাহাদাতের মরণ চেয়েছেন, তার মানে নিশ্চিতভাবে দুনিয়ার সব মরণের চাইতে শাহাদাতের মরণের দাম বেশি। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। বলেন না আমিন। প্রিয় ভাইরা, তাহলে সবাই কি ভালো মরণ চায়? কয় উপায়? কয়টা, কয়টা, কয়টা বলেছি? কয়টা? 1 নাম্বার, মৃত্যুর সময় লা ইলাহা, আর এটা পড়ার শর্ত জীবন চালাতে হবে ইসলাম দিয়ে। 2 নাম্বার, শাহাদাতের মরণ। প্রিয় ভাইয়েরা, রাত 12টা 20 বেজে গিয়েছে, আমরা আজকে আর সামনে যেতে চাই না। আল্লাহ তৌফিক দান করলে অন্য কোনো সময় আমরা বাকি বিষয়গুলোতে কথা বলবো ইনশাআল্লাহ। রাগ করলেন? রাগ করেন না, রাত গভীর হয়েছে। এই মাইকে যে এতক্ষণ কথা বলতে পেরেছি এটাই আল্লাহ শুকরিয়া। ওরা চেষ্টা করেছে, ছেলেরা চেষ্টা করেছে, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই যে একটা মাদ্রাসা এখানে চলে, আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? তো এই মাদ্রাসার পাশে থাকার দরকার আছে না? সহযোগিতার হাত বাড়াবেন, যেহেতু আপনাদের এলাকার প্রতিষ্ঠান, এলাকার সবাই মিলেই আপনারা এটা চালাবেন। সকলের কাছে এই উদাত্ত আহ্বান রাখছি। আমরা এখন দোয়ার দিকে যাব। দোয়ার আগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় 2-1 মিনিট সমাপনী কথা বলবেন, একসাথে দোয়া করে বের হব। চলে যাবেন না তো ইনশাআল্লাহ? যিনি কথা বলবেন তিনি আপনাদের এলাকার কৃতি সন্তান, সম্মানের প্রিয় বড় ভাই মাওলানা ইয়াকুব আলী সাহেব এখন সভাপতির বক্তব্য প্রদান করছেন। এরপরে আমরা একসাথে দোয়া করে এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। মাইক্রোফোনটা দাও।